আসসালামু আলাইকুম, আমি রেজওয়ানা, Rezwana's Life blog থেকে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের এই সাহায্য সহযোগিতা আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। সকালে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে এলাম। আমি পেঁয়াজ মরিচ ভেজে আদা রসুন বাটা লবণ একটু মরিচের গুঁড়া দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। বোটের ডাল দিয়ে আমি মাংস রান্না করব। গত রাতে আমি বোটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। সকালে উঠে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে একটা সিট দিয়েছি। এখন মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সকালে বোটের ডাল আর রুটি ছেলে মেয়ে দুজনেরই খুব পছন্দের খাবার। আমার কিছু গোশ ছিল কষানো, ওখান থেকে আমি গোশগুলো একটু ছোট করে কেটে ডালের মধ্যে দিয়ে দিলাম। ছেলে মেয়ের স্কুল প্রাইভেট সব বন্ধ, ওরাও বাসায় থেকে থেকে একটু বিরক্ত বোধ করছে। তাই ভাবলাম ওদের পছন্দের খাবার রান্না করে দিই, ওদের ভালো লাগবে। সকালে উঠে আমি রুটিগুলো বানিয়ে রেখেছি। রুটি বানিয়ে আমি বেলকনিতে গিয়েছিলাম। এর মাঝে অফ ক্যামেরায় আমি দুবার নেড়ে দিয়েছি। ডালগুলো দেখেন একটাও ভেঙে যায়নি। এই যে আমার সকালের নাস্তা, রুটি আর বুটের ডাল। ছেলের জন্য প্লেট রেডি করলাম। সকালের নাস্তা খেয়ে চলে এলাম ব্যালকনিতে। ফুলের টবগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রায় কাজটি করে থাকি। টবগুলোর গায়ে একটু ময়লা মাটি লেগে থাকলে আমার একটুও ভালো লাগে না। দেশের এই অস্থিতিশীল অবস্থা তাড়াতাড়ি স্বাভাবিক হোক এই আশায় আছি। সব কিছু স্বাভাবিক নিয়মে চলুক, মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনাই করি। রুম পরিষ্কার করতে চলে এলাম। তার সঙ্গে সঙ্গে ফার্নিচার কিছু মুছে নিলাম। প্রতিদিনই ফার্নিচারগুলো ক্লিন করি, তারপর যে কোথা থেকে এত ধুলো আসে।
ফার্নিচারগুলো ক্লিন করে মোটামুটি আমি চাদরটা সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। রুম পরিষ্কার করা হলে মনে হয় সংসারের অর্ধেকটা কাজই হয়ে গেল, অনেকটাই ফ্রি লাগে। রুম ক্লিন করে আরও কিছু কাজ আমি অফ ক্যামেরায় করে দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে এলাম। আমি সমস্ত মশলা দিয়ে মোরগ কষাই নিচ্ছি। মোরগের মাংসটা খুব ভালো করে কষাতে হয়, আর এটা দেশি মোরগ। রান্নাতে সাধারণত যে মশলাগুলো ব্যবহার করা হয় সেসব মশলাই আমি দিয়েছি। একটু পানি দিয়ে দিলাম ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। খুব সুন্দর করে আমার কষানোটা হয়ে গিয়েছে। আমার ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার ভিডিওটি অবশ্যই না টেনে টেনে দেখবেন। আমি অন্য একটা পাতিলে পেঁয়াজ, মরিচ আর গরম মশলা একটু ভেজে মধ্যে চাউল দিয়ে দিলাম। পোলাই চাউল খুব ভালো করে ভেজে নিতে হয়, এতে বিরিয়ানি অনেক ঝরঝরে হয়। এবং গরম পানি অ্যাড করে দিয়েছি। এভাবে আমি বলক ওঠার জন্য একটু অপেক্ষা করব। আর মোরগ পোলাওটি কিন্তু পুরোটাই সরষে তেলে রান্না করতে হয়, মজাটা অনেকটাই বেড়ে যায়। আমার রাইসগুলো কিন্তু অলরেডি এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছে। আমি একটু ফাঁকা করে মাঝখানে কষানো মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব সুন্দর করে রাইসগুলো দিয়ে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এভাবে পনেরো মিনিট আমি অল্প আঁচে রেখে দিব। আমগুলো না আমার ভাই পাঠিয়েছে, ও প্রায় আম পাঠায়। আমগুলো না এত ফ্রেশ, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মোরগ পোলাও আমার হয়ে গিয়েছে। আমি একটু কালার করার জন্য জর্দা কালার অ্যাড করেছিলাম। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।